বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাসকলাই ডাল বড় মাছের মাথা দিয়ে লাউ বিক্রমপুরের একটি অন্যতম ও ঐতিহ্যবাহী রেসিপি, যা শীতকালে বিশেষভাবে জনপ্রিয়। এই খাবারে রয়েছে গ্রাম বাংলার ঘরোয়া পরিবেশের ছোঁয়া। লাউয়ের নরম টেক্সচার, মাছের মাথার গভীর স্বাদ আর মাসকলাই ডালের মিশ্রণ মিশ্রণের তৈরি এই পদটি একদিকে যেমন পুষ্টিকর, অন্যদিকে তেমনই মনোমুগ্ধকর। কেউ পছন্দ করেন মাছের মাথা ভেজে রান্না করতে, আবার কেউ পছন্দ করেন মাছের মাথা কষিয়ে রান্না করতে। এটা যার যার রুচির উপরে নির্ভর করে। তবে মাছের মাথার ভাজা সুবাস আর লাউয়ের ডালের মোলায়েম স্বাদ এক করে তুলে ভাতের জন্য নিখুঁত সঙ্গী। বিক্রমপুরের প্রতিটি বাড়ির রাঁধুনির হাতের জাদু এই রান্নাকে আরও সক্রিয় করে তোলে। এটি শুধু একটি খাবার নয়, বরং বিক্রমপুরের সংস্কৃতির ঐতিহ্যের একটি অংশ। ডালটা রান্না করার জন্য আমি এখানে নিয়েছি মাসকলাই ডাল। মাসকলাই ডালটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভাজা মাসকলাই ডাল। আপনারা কেউ চাইলে কাঁচা মাসকলাই ডাল দিয়েও কিন্তু এইভাবে রান্না করতে পারবেন। মাসকলাই ডালটা প্রথমে আমি ব্লেন্ড করে নিচ্ছি, তবে আধা ভাঙা করে নিব। আপনারা কেউ চাইলে কিন্তু ঢেকিতে গুঁড়ো করে নিতে পারেন অথবা শিলপাটাতেও গুঁড়ো করে নিতে পারেন। যার যেটা সুবিধা ঠিক সে সেভাবেই কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। মাত্র কয়েক সেকেন্ডের ভিতরেই কিন্তু ডালটা গুঁড়ো হয়ে যাবে, খুব বেশি সময় কিন্তু লাগবে না। নাড়াচাড়া করে আবারও আমি ব্লেন্ডারটা ওপেন করে দিয়েছি। মোটামুটি আমি তিরিশ সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিয়েছি। আর দেখুন কি পরিমাণ আমি গুঁড়ো করে নিয়েছি। এর চাইতে কিন্তু বেশি গুঁড়ো করব না। সবসময় মাসকলার ডালটা আধা ভাঙা হলে খেতে ভালো লাগে। আমি এখানে এক কাপ পরিমাণ মাসকলার ডাল নিয়েছি। আর ডালগুলো দেখুন যে কি পরিমাণ গুঁড়ো করে নিয়েছি, আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এবার আমি এখানে গরম পানি দিয়ে দিলাম, ফুটন্ত গরম পানি। আপনারা কেউ চাইলে নর্মাল পানি দিয়েও কিন্তু ডালটাকে ভালোভাবে মিক্স করে ভিজিয়ে রাখতে পারেন।
ডালটা কিন্তু দলা পাকিয়ে যাবে, খুব দ্রুত ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিতে হবে। যদি আপনি নর্মাল পানি দিয়ে এটা মিক্স করেন তাহলে হাত দিয়ে ভালোভাবে গুলিয়ে নেবেন, আর কিছুক্ষণ রেখে দিলেই দেখবেন যে দলাটা ছেড়ে দিয়েছে। ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে আমি ডালের বাটিটা এক পাশে রেখে দিয়েছি। আর এখন লাউটা কেটে নিচ্ছি আমি আমার পছন্দ অনুযায়ী। কারো হাতের কাছে যদি লাউ না থাকে তাহলে কিন্তু পেঁপে দিয়েও এই ডালটা রান্না করতে পারেন। গাছ থেকে কাঁচা পেঁপে পেড়ে সেই পেঁপে দিয়ে এভাবে ডাল রান্না করলে খেতে অসাধারণ লাগে গরম ভাতের সাথে। যারা নাকি লাউ খেতে পছন্দ করেন না তারা কিন্তু পেঁপে দিয়েও রান্না করতে পারেন, তবে আমার কাছে বেশিরভাগ লাউ দিয়ে খেতেই ভালো লাগে। লাউয়ের যে খোসাটা আছে এটা কিন্তু আমি ফেলে দিচ্ছি না। লাউয়ের খোসা দিয়ে অসাধারণ ভর্তা তৈরি করা যায়। যারা কখনো খাননি তাদের জন্য আমি নেক্সট ডে লাউয়ের খোসার ভর্তার রেসিপিটা শেয়ার করব। যার যেরকম ইচ্ছা ঠিক সে সেরকমভাবেই কিন্তু টুকরো করে নিতে পারেন। দেখুন আমি আমার পছন্দ অনুযায়ী লাউগুলো টুকরো করে নিয়েছি। লাউয়ের টুকরোগুলো এবার একটা বলে তুলে নিচ্ছি। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি পানিটা ঝরিয়ে নিচ্ছি। বাদবাকি যে লাউ আছে এই লাউয়ের উপরের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি আর লাউটা দিয়ে আমি লাউ চিংড়ি রান্না করব। চুলাতে একটা কড়াই বসিয়েছি আর এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কলি। ভালোভাবে নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে দুই থেকে তিন মিনিটের মতো পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আলতো আলতো করে নাড়াচাড়া করে আরও ঘড়ি ধরে ছয় থেকে সাত মিনিটের মতো মিডিয়াম আঁচে পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো পুরোপুরি ভাজা হয়ে যাওয়ার পরে এখানে অ্যাড করে দিলাম মশলাটা কষানোর জন্য পরিমাণ মতো পানি।
সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ রাঁধুনি মশলা গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দেড় চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। আপনারা কিন্তু ঝালটা যার যার ইচ্ছে অনুযায়ী দিবেন, যেহেতু এটা ডাল, ডাল কিন্তু খুব বেশি ঝাল হলে খেতে ভালো লাগবে না। সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে মিডিয়াম আঁচে সাত থেকে আট মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি এখানে অ্যাড করে দিলাম বোয়াল মাছের মাথা। এখানে একটা মাছের মাথায় নিয়েছি আর মাথাটা কিন্তু আমি টুকরো করে দিয়েছি। মাছের মাথাটা কষানোর জন্য এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। আর আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো বড় মাছের মাথা দিয়েই এই মাসকলার ডাল রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম মাছের মাথাটা সম্পূর্ণ কষানো না হওয়া পর্যন্ত। মাছের মাথাটা কিন্তু পুরোপুরি কষানো হয়ে গেছে। এখন আমি এখানে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা লাউয়ের টুকরোগুলো দিয়ে দিলাম। লাউগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম পানি অ্যাড করব না, কারণ লাউয়ের গায়ের থেকেই কিন্তু অনেকটা পানি ছেড়ে দেবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিয়েছিলাম প্রায় দশ থেকে বারো মিনিটের মতো। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন উপরে কিন্তু তেলটা উঠে এসেছে। আর অবশ্যই কিন্তু ঢাকনাটা তুলে বারবার নাড়াচাড়া করতে হবে, যেহেতু আমি স্টিলের কড়াইতে রান্না করছি আর স্টিলের কড়াইতে কিন্তু খুব তাড়াতাড়ি খাবার লেগে যায়, সেক্ষেত্রে কিন্তু বারবার নাড়াচাড়া করতে হবে যাতে করে তলানিতে লেগে না যায়। ভিজিয়ে রাখা মাসকলার ডালগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিয়েছি। যদি গরম পানি দিয়ে আপনি ডালটা ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু ডালগুলো ফুলে দ্বিগুণ হয়ে যাবে। এতে করে কিন্তু মাসকলার ডাল সিদ্ধ হতে খুব কম সময় লাগবে। এখন এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব বলক না ওঠা পর্যন্ত। কিছুক্ষণ পরের অবস্থা দেখাচ্ছি। ঢাকনাটা তুলে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিয়েছি। দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ প্রায় নয় থেকে দশটার মতো।
ঢাকনা দিয়ে ঢেকে ঘড়ি ধরে আমি প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো লো আর মিডিয়াম আঁচের মাঝামাঝিতে জাল রেখে রান্না করে নিয়েছি। মাসকলাইয়ের ডালটা কিন্তু যার যার ইচ্ছে মতো চুলা থেকে নামাবেন। কেউ যদি ঘন খেতে চান তাহলে সেই ক্ষেত্রে সেই অনুপাতে নামাবেন, আর কেউ যদি আমার মতো খুব বেশি ঘনও না আর খুব বেশি পাতলাও না এই অবস্থায় নামাতে চান তাহলে এখনই উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিয়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমি কিন্তু আজকের ডালটাতে কোনো রকম ফোড়ন বা বাগার দিচ্ছি না, বাগার ছাড়াই কিন্তু চুলা থেকে নামিয়ে নিচ্ছি। বাগার বা ফোড়ন দিয়ে কিভাবে মাসকলাই ডাল রান্না করতে হয় তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর অবশ্যই কিন্তু চুলা থেকে নামানোর আগে লবণটা দেখবেন যে ঠিক আছে কিনা। শীতের সকালে, দুপুরে নয়তো বা রাতে গরম গরম ভাতের সাথে এই মাসকলাই ডালের রেসিপিটা অসাধারণ লাগে খেতে। যারা কখনো খাননি তারা কিন্তু অবশ্যই আমার এই রেসিপিটা দেখে একবার হলেও ট্রাই করবেন যে কতটা মজাদার এই ডালের রেসিপিটা। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।